আরে বাহ, এত কম ছাতু কার এটা? এই ছাতুর কার?
এটা আমার।
ও সেই জন্য তুমি তো খাইও না, ঠিক আছে।
সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে বন্ধুরা। তো সবার প্রথমে জানাই সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে আমি জলখাবার কিছুই বানাচ্ছি না। এখানে আমার ফ্রিজে রাখা ছিল আনারস, সোমবারে আনা হয়েছিল, সেই আনারসটা আমি কেটে ভাবলাম আজকে সকালে জলখাবার হয়ে যাবে। আর আমি ছাতুর শরবত করে নিয়েছি। তো আনারসটা ছোটো ছোটো করে কেটে নিলাম। আর আনারসটা খুব একটা মিষ্টি ছিল না, তাই ভাবলাম যে আনারসটা একটু চটপটা করে খাওয়া যাক। তো আনারসটা ছোটো ছোটো করে এখানে কেটে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো বিট নুন আর অল্প একটু চাট মশলা। খেতে ভালোই লাগবে, মিষ্টি ছিল না সেই জন্যই। আর একদিকে আমি ছাতুর শরবত করে নিয়েছি। তো ছাতুর শরবতটা আমি দু গ্লাসের জায়গায় এক গ্লাস আর একটু হয়েছে, একটু কম হয়ে গেছে। তো যাই হোক, ওর মধ্যে আমি লেবু দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। লেবু আর নুন দিয়ে ছাতুর শরবতটা গরমের দিনে খেতে ভালোই লাগে। এখন তো বৃষ্টিও পড়ছে না, তাই ভাবলাম এত গরমে আজ আর টিফিনটা বানাবো না, তো শর্টকাট আজকে চালিয়ে নিলাম। কে কে আনারস এইভাবে খাও আমাকে জানাবে, খেতে খুব ভালো লাগে। যদি আনারসটা মিষ্টি না থাকে তো এইভাবেই আমি খেয়ে নিই যখনই আনা হয়। এমনি তো রোজ রোজ তো আনা হয় না আনারস। না হবে, এটা খেয়ে নাও,
এটা কার এত কম?
এটা আমি খাবো।
হুম,
আরে আমি বাড়িতে তো থাকবো, আবার পরে কিছু খেয়ে নেবো। আর এতগুলো আছে, আম আছে এখানে, আনারস আছে।
তোমারটা পাতলা মনে হচ্ছে, আমারটা পুরো গাঢ়।
হুম, না না আমার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক। একবারে তুমি ছাতুটা খেয়ে
আমি একবারেই খাই, জলের মতো খাই।
আমার তো গলায় লেগে যায়।
তোমার তো জল আরো, আমার তো মোটা।
ভালো হয়েছে নুনটি, ঠিক আছে? নুন লেবু
হ্যাঁ হ্যাঁ।
আনারসটা সব খেয়ে নিয়ে না, আমারও আছে কিন্তু, দুজনেরই আছে।
না না, খাবো না।
আর দেখো না একটা আম না নরম, তুমি আজকে আনলে দেখো আমটা নরম।
এটা নয়, এটা আগেকার আমটা।
হ্যাঁ, এটা আগে কাটা, এটা ঠিক লাগবে না, সেই জন্য এটা আমি এরকম করে কেটে রেখে যদি ঠিক লাগে তো খাবে, আর তুমি এটা খাও, কেটে দিচ্ছি, এটা খাও, ঠিক আছে?
হুম হুম, জানি না।
হুম, একটু খেও না, ছেড়ে পুরো ঝাল নেই।
এটা ঠিক আছে।
হুম, ঝাল নেই।
হুম,
হুম,
আমি মোটা খেতে পারবো না, সেই জন্য একটু পাতলা করেছি। তুমি তো
আনারস। হুম।
হুম, আমার গলায় লেগে যায়। ঠিক আছে বন্ধুরা, টাটা।